What is the name of this area? নাম কি?
আলতাফ মাষ্টার ঘাট,
এটা হচ্ছে সেই আলতাফ মাস্টার ঘাট। Can you say Altaf master Ghat?
Altaf master ঘাট।
এটা আমাদের লক্ষ্মীপুর জেলার আলতাফ মাস্টার ঘাট। আমরা এখন চলে এসেছি। Natasha, what do you think about it? তুমি কি মনে করো?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। What can I say?
অনেক অনেক সুন্দর। আসলে সুন্দরের চেয়ে আসলে বেশি কিছু বলা সম্ভব না। এখানে আমরা এখানে নৌকা দেখতে পাচ্ছি। নাতাশা তো
মেঘ মেঘনা রিভার।
দেখবা।
হ্যাঁ,
আর এখানে একটা দেখো নাতাশা, এখানে একটা লাভ সাইন আছে। তোমার মনে হয় না আমাদের সেখানে যে বসা এদিকে
sure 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 sure.
দেখি বেবির পরে আমরা উঠবো একটু।
হাবিবা নামে এসো, নামে এসো আম্মু, নিচে নামে এসো।
দেবো এখন এখন
আমাদের নাতাশা ভাবি, প্রিয় সেলিব্রিটি বন্ধু হাবিব,
এই যে আমরা এখানে একটু উঠি। ওয়া
সে ভালোবাসার।
যেমন ইয়া করবা, মানে একটা ছবি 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 লাভ সাইনটা যেন আসে। ভিডিও। ভাই এটা হচ্ছে মনে আছে? It's too loud. Ready? Natasha, what do you think? Let's do like this. হ্যাঁ, রেডি। আমরা হচ্ছে সেই ঘাটে, এখানে একটা লাভ সাইন ওয়ালা একটা চেয়ার। আপনারা আমাদের যারা বেলারুসের ব্লগ দেখেছেন, আমরা বাবরুস শহরে ঠিক একই রকম একটা লাভের উপরে বসেছিলাম। আজকে আমরা আজকে আমার জেলায় নাতাশাকে এরকম একটা জায়গায় বসাতে পেরে আমি খুবই খুশি। Natasha, what do you think about it? অনেক খুশি।
অনেক খুশি।
সেটাই, very nice.
কোথায়?
You take the, okay, sit, sit. We'll take some picture now. Take, take full love.
এবার ওটা কাজ করো না।
না না না, বাট লিমন খুব আস্তে দিবা, ঠিক আছে? আপনার আগে পুরো লাভ সাইনটা না।
আপু অত সরেন সরেন।
তুই আমি তো দূরে দিই না।
Down. না, কাম ডাউন। চলো।